নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। একদম খুব কম উপকরণে ঘরে থাকা জিনিস দিয়ে, এটা আমাদের নিত্য প্রয়োজনে লাগে, সেটা দিয়েই করব। আপনারা ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে। ক্লাউড কেক, শুধু ডিম, অল্প একটু চিনি, নুন আর সাজানোর জন্য একটু ড্রাই ফ্রুটস। তাহলে শুরু করা যাক। ডিম চারটে ভেঙে নিচ্ছি। ডিমের সাদাটা দিয়ে করতে হবে, কোনো মতেই হলুদটা যেন না পড়ে। অল্প একটু নুন স্বাদ মতো, আর পঞ্চাশ গ্রামও নয় তার চিনির গুঁড়ো। ডিমের ফোমটা করা হয়ে গেল। এবার একটা ট্রেতে একটু সাদা তেল ব্রাশ করে তার উপরে একটা বাটার পেপার দিয়ে তার উপরে আবার একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এবারে ডিমের ফোমটা সাজিয়ে দিচ্ছি। আমার ডিমের ফোমটা সাজানো হয়ে গেল।
যাদের ইলেকট্রিক ব্লেন্ডার নেই তারা হ্যান্ড হুইস্ক দিয়েও এটা ব্লেন্ড করে নিয়ে করতে পারেন। এবারে একটু সাজিয়ে দিচ্ছি, যার যেরকম ঘরে থাকবে ড্রাই ফ্রুটস সেই দিয়ে সাজিয়ে দিলেই হবে, একটু দেখতে ভালো লাগার জন্য, আর কিছু নয়। ওটিজিটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিট আগে একশো আশি ডিগ্রিতে। এবার তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম, হয়ে যাবে। তা তিরিশ মিনিট আমাদের ক্লাউড কেক হয়ে গেল। আমাদের ঘরে তৈরি ক্লাউড কেক, ঘরেই থাকে সব কিছু। আপনারাও এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন ও বাচ্চাদের দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। ওটিজি না থাকলে আমাদের গ্যাস ওভেনেও করা যায়, সেটা খুব কম আঁচে করতে হবে। যদি ভালো লাগে তাহলে একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন আত্মীয় বন্ধুবান্ধবের সাথে। আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে। আজকে এখানেই শেষ করছি। আশা করি সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।